আজ এই প্রতিবেদনের মাধ্যমে বাংলার যুবসাথী প্রকল্প বিষয়ে কথা বলবো। এই প্রতিবেদন যদি আপনারা মনোযোগ সহকারে শোনেন তাহলে এই প্রকল্প সংক্রান্ত সমস্ত ধরনের প্রশ্নের সলিউশন হবে এই ভিডিওর মাধ্যমে। সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। আপনাদেরকে পাশে কোন কোন বিষয়ে কথা বলবো, কোন কোন বিষয়ে আপনারা অ্যাকচুয়ালি জানতে চাইছেন সেটা আমি পাশে দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। প্রথমত আমি আপনাদেরকে যেটা বলবো যে এই যুবসাথী প্রকল্পের সুবিধা কি, এই বিষয়ে আপনাদেরকে বলে রাখি। এই যুবসাথী প্রকল্পের সুবিধা হলো প্রতি মাসে দেড় হাজার টাকা করে আপনাদের অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট হবে। যেমন অন্যান্য প্রকল্পগুলিতে যেভাবে হয়ে থাকে ঠিক একইভাবে প্রতি মাসে আপনারা দেড় হাজার টাকা করে এই প্রকল্পের সুবিধা আপনারা পাবেন। এটাই শুধুমাত্র এই প্রকল্পের সুবিধা, অন্য কোনো কিন্তু সুবিধা নেই। এখানে আপনাদেরকে মনে করিয়ে রাখি, যেমন যুবশ্রী প্রকল্প একটি রয়েছে আগের থেকে, সেটাকেও বেকার ভাতা প্রকল্প বলা হয়ে থাকে। তবে সেখানে একটু ক্রাইটেরিয়া আলাদা। সেখানকার যুব যুবশ্রী প্রকল্পের মাধ্যমে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে আপনারা নাম লেখাতে পারেন এবং সেখান থেকে চাকরির সুযোগ সুবিধা থাকে। কিন্তু এই প্রকল্পটা কিন্তু এমনটা নয়। এই প্রকল্প শুধুমাত্র ভাতা দেওয়া হবে, অন্য কোনো সুযোগ সুবিধা নয়। অতএব এই যুব সাথী প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র আপনারা দেড় হাজার টাকা প্রতি মাসে আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। দু নম্বরে, এই প্রকল্পের সুবিধা কারা পাবেন কারা পাবেন না, এইটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা আমাকে কিন্তু অনেকেই আমার হোয়াটসঅ্যাপে বা আমার প্রিভিয়াস ভিডিওতে আপনারা কমেন্ট করেছেন যে এই প্রকল্পের সুবিধা কারা পাবে কারা পাবে না। এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য দুটো ক্রাইটেরিয়া যদি আপনি ফিল আপ করতে পারেন তাহলে আপনি এই প্রকল্পের সুবিধা পাবেন। প্রথমত, আপনি যদি মাধ্যমিক পাস কিংবা সমতুল্য পাস আউট হয়ে থাকেন এক নম্বর, এবং আপনার বয়স যদি একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে তবে আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এবারে বলবো যে কারা আবেদন করতে পারবেন না। যদি আপনাদের মাধ্যমিক পাস আউট হয়েও থাকেন, যদি আপনার বয়স একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হয়েও থাকে এবং তারপরেও যদি আপনি রাজ্য সরকারের অন্য কোনো প্রকল্পের যদি সুবিধা আপনি পেয়ে থাকেন, শুধুমাত্র এডুকেশনাল পারপাসের কোনো সুবিধা ছাড়া, কোনো স্কলারশিপ কিংবা স্মার্ট কার্ড এই ধরনের সুবিধা ছাড়া অন্য কোনো প্রকল্প যেমন কৃষক বন্ধু, লক্ষ্মীর ভান্ডার, এ ধরনের প্রকল্প থেকে যদি আপনি কোনো সুবিধা, আর্থিক সুবিধা পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। ধরুন আপনাদেরকে আরো একটু সহজ করে বলি, আপনার মাধ্যমিক পাস সার্টিফিকেট রয়েছে, আপনি মাধ্যমিক পাস করেছেন, আপনার বয়স একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, কিন্তু আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন, তাহলে কিন্তু আপনি এই প্রকল্পের সুবিধা পাবেন না। যদি আপনি পড়াশোনা করে থাকেন কলেজে, ইউনিভার্সিটিতে বা হায়ার কোনো এডুকেশনে আপনারা পড়াশোনা করছেন, সেটা ডাক্তারি পড়াশোনা হতে পারে, যে কোনো পড়াশোনা হতে পারে, পড়াশোনা করছেন, এবং সেই পড়াশোনা করতে গিয়ে আপনি সরকারি কোনো স্কলারশিপ পেয়েছেন, তাহলে কিন্তু আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। অতএব স্কলারশিপ পার্টটাকে পুরোটাই বাদ দেওয়া হয়েছে। এডুকেশনাল পারপাসে যে সমস্ত আর্থিক সুযোগ সুবিধাগুলো থাকে, সেটা আপনার স্মার্ট কার্ড হতে পারে, বা আপনি বিভিন্ন স্কলারশিপ পেয়েছেন, লক্ষ লক্ষ টাকার স্কলারশিপ পেয়েছেন এমনও হতে পারে, তাহলেও কিন্তু আপনি এই প্রকল্পের জন্য যোগ্য। যদি আপনি সরকারি অন্য কোনো আর্থিক সুবিধার প্রকল্পের সুবিধা থেকে যদি সহযোগ আর্থিক সুবিধা না পান, তাহলে কিন্তু আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এখানে আপনারা একটা প্রশ্ন আমাকে করছেন যে এই প্রকল্পে কি একটা পরিবারের যতজন যোগ্য থাকবে সবাই আবেদন করতে পারবে? অবশ্যই এই প্রকল্পে কিন্তু এমনটা মেনশন করা হয়নি যে পরিবারের একজন। এই প্রকল্পে বলা হয়েছে প্রত্যেক যুবক যুবতী, ছেলে মেয়ে বোথ, মহিলা পুরুষ বোথ এই প্রকল্পের জন্য এলিজিবল। পরিবারের যতজন যোগ্য থাকবে প্রত্যেকেই আবেদন করতে পারবে, এমনটা কিন্তু এই প্রকল্পের গাইডলাইনে বলা হয়েছে। এবারে তিন নম্বরে যেটা বলবো যে এই প্রকল্পের আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস আপনাকে রেডি করে ফেলতে হবে। প্রথমত আপনাকে মাধ্যমিক পাসের যে ডকুমেন্টস গুলো থাকে, মূলত অ্যাডমিট কার্ড, আপনার জন্মের প্রুফ হিসেবে, ডেট অফ বার্থের প্রুফ হিসেবে আপনি অ্যাডমিট কার্ড, মাধ্যমিক সার্টিফিকেট, মার্কশিট, এই তিনটে আপনার প্রয়োজন হবে। দু নম্বরে আপনার Aadhaar card, voter I D card, Khadya Sathi card, এই তিনটে প্রয়োজন হবে। তিন নম্বরে আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং চার নম্বরে আপনার পাসপোর্ট সাইজ একটি ফটো, ওই ফর্মে আপনাকে মাড়ানোর জন্য আপনাকে একটি ফটো একটি প্রয়োজন হবে। অতএব এই কয়েকটি মূলত ডকুমেন্টের প্রয়োজন। এই কয়েকটি ডকুমেন্ট হলেই আপনি এই প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন। এবারে চার নম্বরে আমি বলবো যে কিভাবে আপনি আবেদন করবেন। এখানে আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে প্রথমে পাঁচ ফেব্রুয়ারি যখন এই প্রকল্পের ঘোষণা করা হয়েছিল বাজেটে, রাজ্য বাজেটে, তখন বলা হয়েছিল যে আপনারা আগস্ট মাস থেকে এই প্রকল্পের সুবিধা পাবেন। কিন্তু গত পরশু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে একটি সাংবাদিক বৈঠক করে তিনি পরিষ্কার জানান, এই প্রকল্পের সুবিধা আপনারা আগামী এপ্রিল মাসের প্রথম থেকেই, অর্থাৎ এপ্রিল মাস থেকেই আপনারা এই প্রকল্পের সুবিধা পেতে থাকবেন এবং তার জন্য আপনাদেরকে আবেদন করতে হবে দুয়ারে সরকার ক্যাম্পে। এখানে বলে রাখি যে এই প্রথমবারের জন্য এই যে এপ্রিল মাস থেকে আপনারা যে এই প্রকল্পের সুবিধা পাবেন, এই জন্য কিন্তু আপনাদের কোনো অনলাইন অ্যাপ্লিকেশন করার কোনো ব্যবস্থা থাকবে না। শুধুমাত্র আপনাদের যে দুয়ারে সরকার, আপনাদের এলাকায় যেভাবে দুয়ারে সরকার ক্যাম্প বসে, সেই ক্যাম্পের মাধ্যমে আপনাদের ফর্ম কালেক্ট করতে হবে এবং সেই ফর্ম ফিল আপ করে ওই ক্যাম্পেই জমা দিতে হবে। সেই ক্যাম্প অনুষ্ঠিত হবে এই ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে এই দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে। পনেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে এই ক্যাম্প। এই ক্যাম্পের মাধ্যমেই মূলত এই প্রকল্পটাকে উদ্দেশ্য করে এই ক্যাম্প। এছাড়া কৃষক বন্ধুদের জন্য, ক্ষেত মজুরদের জন্য কিছু যে প্রকল্প এই বাজেটে ঘোষণা করা হয়েছে, মূলত দু তিনটে প্রকল্প নিয়ে এই ক্যাম্প শুরু হচ্ছে এই ফেব্রুয়ারির পনেরো এবং পনেরো থেকে ছাব্বিশ তারিখ। মূলত এই সমস্ত অ্যাপ্লিকেশন জমা নেওয়ার জন্য এই ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। আপনারা সেখান থেকে ফর্ম নেবেন, ফর্ম ফিল আপ করবেন এবং আপনারা ফর্ম জমা দেবেন। আপনাদেরকে এখানে বলে রাখি কিভাবে ফর্ম পূরণ করবেন। ফর্ম পূরণ করাটা কিন্তু খুবই ভাইটাল, ভুল হলেই কিন্তু আপনার প্রকল্প থেকে ছিটকে যেতে পারেন। কিভাবে আপনি যুব সাথী প্রকল্পের ফর্ম ফিল আপ করবেন সেই সংক্রান্ত ভিডিও আমরা আনবো। তার জন্য আপনারা SURAJIT ACADEMY YouTube channel যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন এবং এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনারা শেয়ার করে দেবেন। যুব সাথী প্রকল্পের ফর্ম ফিল আপ আপনি কিভাবে করবেন সেই সংক্রান্ত ভিডিও আমি আনবো দু একদিন পরে, আপনারা কিন্তু সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। সে কারণে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন এবং অবশ্যই শেয়ার করবেন। এবারে আমি আপনাদেরকে বলি যে এই প্রকল্পে আর একটা গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে বা গাইডলাইনে একটা কথা বলা হয়েছে, পাঁচ বছর চলবে এই প্রকল্প। পাঁচ বছর পরে কি এই যুব সাথী প্রকল্প বন্ধ হয়ে যেতে পারে, বা যারা এই প্রকল্পের সুবিধা পাঁচ বছর পাবেন তারপরে কি আপনাদেরকে বাদ দিয়ে দেওয়া হতে পারে, এমন প্রশ্ন আপনারা অনেকেই করছেন। এই জায়গাটাতে আপনাদেরকে ক্লিয়ার করে রাখি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত পরশু তিনি যে নবান্ন থেকে যে বৈঠকে জানিয়েছেন, সাংবাদিক বৈঠকে তিনি পরিষ্কার উল্লেখ করেছেন যে পাঁচ বছর পরে কিন্তু আবার এটাকে রেনুয়াল করে দেওয়া হবে। অতএব সরকারি প্রকল্প আপনারা জানেন যে দুম করে বন্ধ হয়ে যায় না। যে সরকার প্রকল্প চালু করে সেই সরকার যতদিন থাকবে সেই প্রকল্পগুলো কিন্তু অবশ্যই চলবে। এখনো পর্যন্ত বন্ধ হয়ে গেছে এই রেকর্ডটা নেই। সে কারণে আপনারা প্রথমত অ্যাপ্লাই করুন, সুবিধা নিতে শুরু করুন। পাঁচ বছর কমপ্লিট হয়ে গেলে সরকার কিন্তু আবারও রেনুয়াল করবে, এই ভাতার পরিমাণ বৃদ্ধি পাবে। যেভাবে হয়ে আসছে অন্যান্য প্রকল্পগুলোর সুবিধা ঠিক একইভাবে কিন্তু হতে পারে, হওয়ার সম্ভাবনা। অতএব আপনাদেরকে এবারে আমি আপনাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী যে এই প্রকল্প বিষয়ে যে কথাগুলি বলেছেন সেই সংক্রান্ত মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন এই যুব সাথী প্রকল্প বিষয়ে আমি যা যা বললাম সব কথা, সব কটি কথাই মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন। আপনারা শুনুন মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য, তিনি কি বলেছেন।
বিশেষ করে যুব সাথী যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য, মাধ্যমিক পাস যারা করবে একুশ থেকে চল্লিশ বছর, তাদের যেমন পরিষ্কার বলা হচ্ছে যে তারা যে কোনো স্কলারশিপে পেতে পারে, সে ঐক্যশ্রী হোক, মেধাশ্রী হোক, স্মার্ট কার্ড হোক, বা শিক্ষাশ্রী হোক, বা Swami Vivekananda merit cum scholarship হোক, যতগুলো আছে সেগুলোর সাথে কোনো এফেক্ট করবে না এটা। কিন্তু অন্য কোনো স্কিমে যদি তারা টাকা না পায় তাহলে তারা দেড় হাজার টাকা করে আগামী পাঁচ বছর পাবে, তারপরে আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে। সেইটা আমরা বলেছিলাম পনেরোই আগস্ট থেকে করব, কিন্তু যেহেতু পয়লা এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা পয়লা এপ্রিল থেকে দেবো বলেই ঠিক করেছি। কিন্তু তার আগে আমাকে তো অ্যাপ্লিকেশান জমা নিতে হবে, সেই জন্য আমরা যেটা প্ল্যান করেছি, সমস্ত ডিপার্টমেন্টের সেক্রেটারিরা আছে, চিফ সেক্রেটারি মনোজ পন্ত, অমিত মিত্র সহ ফাইন্যান্স সেক্রেটারি সহ সবাই আছে, যেটা আমরা প্ল্যান করেছি যে আমরা কাগজে অ্যাডভার্টাইজমেন্ট করব এবং আমরা প্রত্যেকটা অ্যাসেম্বলি ওয়াইজে, যেহেতু এখন এসআইআর নিয়ে সবাই ব্যস্ত, সেই টিমকে তো তোলা যাবে না, কাজেই অ্যাসেম্বলি ওয়াইজে দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমরা দুশো চুরানব্বইটা ক্যাম্প তৈরি করব। পনেরো থেকে ছাব্বিশ, পনেরো তারিখ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি এবং পনেরো থেকে ছাব্বিশ ছুটির দিনগুলো বাদ দিয়ে সকাল দশটা থেকে পাঁচটা অবধি এই ক্যাম্প চলবে। এটা আমরা কাগজেও অ্যাড করব এবং যারা জমা দেবেন তাদেরটা সঙ্গে সঙ্গে তারা রিসিপ্ট পাবেন এবং ডিজিটাইজও করা হবে।